আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এলাম আরও নতুন একটি video নিয়ে। আজকে আমি রান্না করব ঝাল ঝাল মুরগি ভুনা। এজন্য প্রথমে একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব আগে থেকেই সুন্দর করে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এরপরে দিয়ে দিব আদা বাটা। দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আদা রসুনগুলো হালকা হালকা ব্রাউন কালার আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নেব। আচ্ছা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আপনাদের কমেন্ট আমার কিন্তু কাজ করতে অনেক উৎসাহ যোগায়, অনুপ্রেরণা যোগায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া। দিয়ে আমি মশলা সুন্দর করে কষিয়ে নেব। দেখেন আমি কীভাবে ভেজে নিচ্ছি, আপনারা ট্রাই করবেন এভাবে ভেজে নিতে। আসলে যে কোনো তরকারি যত পরিমাণে ভাজা হয় তরকারিটা কিন্তু খেতে ঠিক ততটাই স্বাদ হয়। এরপরে আমি যখন ভালো করে ভাজা হয়ে যাবে মশলাটা, তখন আমি দিয়ে দেবো একটু পানি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব যেন পানির সাথে মশলা সুন্দর করে লেগে যায়। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পানিটা শুকিয়ে শুকিয়ে যাবে তখন ঢাকনাটা আবারও উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে কিন্তু মশলাটা আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু মুরগিটা আগেই সুন্দর করে ভেজে রেখেছিলাম, লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এরপরে মশলা যখন একটু কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো সেই আগে থেকে ভেজে রাখা মুরগিটা। দিয়ে আবারও তরকারিটা সুন্দর করে ভেজে নিতে হবে এবং মশলাটা যেন মুরগির গায়ে খুব সুন্দর করে লেগে যায়। তরকারিটি ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো পানিটাই শুকিয়ে যায়, এবং যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু হালকা তেল তেল বের হয়ে আসবে। এরপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। দিয়ে আবারও ভালো করে সুন্দর করে ভেজে নিব। যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব ঝোল। ঝোল দিয়ে আমি যেহেতু ভুনা করব সেজন্য আমি কিন্তু বেশি পানি রাখবো না, শুকনো শুকনো রান্না করব। তখন আমি প্রায় 13 মিনিট জাল করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু তরকারিটা হয়ে যাচ্ছে। আমার তরকারিটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফাইনালে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।